হ্যাঁ, এটা হচ্ছে এসার ব্র্যান্ডের, এটা হচ্ছে Core i3, এটাও 4 জেনারেশন, এটা 4 জেনারেশন। এটা চার্জার লাগানো আছে, চার্জ হচ্ছে আর কি। সরি, এটা তো আচ্ছা, এটা কনফিগারটা আপনাদের আবার বলি। এটা হচ্ছে কনফিগার হচ্ছে আপনার, এটা হচ্ছে থার্ড জেনারেশন, এটা হচ্ছে Intel Celeron third generation N3350। এটা মডেল হচ্ছে N3350, 4 GB RAM হচ্ছে 4 GB। এটা প্রাইসও কম আছে, যেহেতু এটা আপনার ওই যে সেলেরন সিরিজের, ইন্টেল সেলেরন সিরিজের থার্ড জেনারেশন, এটার প্রাইস খুবই কম। এটা আর এই যে আপনার Core i5 যেটা দেখতেছেন, মানে স্যামসাং যেটা সেম প্রাইসে, এটা 6500 টাকা পড়বে। এটা ব্যাটারি ব্যাকআপ ওকে আছে। কিবোর্ড এটা এই যে কি এখানে একটা দেখাই দিই, এখানে একটা কিবোর্ড আছে, কিবোর্ডের বাটন এখানে উঠে গেছে, যেহেতু কিন্তু এটা কাজ করে, বাটনটা আছে, এটা যারা নিতে চান সেটা বাটন দিয়ে দিব যে অবস্থায়। কারণ আমি ভাই মানে অ্যাকচুয়ালি আমি এগুলো খোলা বা লাগানো কিছুই করি না, যে অবস্থা আছে ওই অবস্থায় বিক্রি করি। হ্যাঁ, রিয়েলটা রিয়েলই আছে, যেটা রিয়েল সেটা রিয়েল, এখানে কোনো এক্সচেঞ্জ নাই বা কিছু নাই, বা একটা টাকটা খুলে লাগানো তাও না, যে অবস্থায় অবস্থায় কিনি অবস্থায় সেল করি। এটা মডেলটা হচ্ছে SPR ES14, ES14। এটা হচ্ছে আপনার থার্ড জেনারেশনের ইন্টেল সেলেরন। এটা হচ্ছে আপনার 4 GB RAM, এটা হচ্ছে 8 HDD আছে, 1 TB HDD আছে। দাম মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা পাচ্ছেন এই ল্যাপটপটি। এটা কিন্তু খুবই স্লিম, এটা খুবই স্লিম। কত পার্সেন্ট চার্জ দিচ্ছে এটা খুলে দিই, মোটামুটি যতটুকু হয়েছে হয়েছে। এই দেখেন, এটা কিন্তু খুবই স্লিম একটা ল্যাপটপ, খুবই বডিটা কিন্তু কালারটা খুব সুন্দর। মাত্র 6500 টাকা, এটা মাত্র 6500 টাকা। এটা দিয়ে আপনারা যারা নর্মাল বেসিক কাজগুলো করেন, ইউটিউব দেখবেন, ফেসবুক চালাবেন, বা ওই যে ওয়ার্ড, এক্সেল এগুলো, ফটোশপ চলবে, ফটোশপ আপনার CS5, CS3 এগুলো ইউজ করতে পারবেন এটাতে। হ্যাঁ।